বৈষ্ণব নরোত্তম দাস ঠাকুর তিনি কাম হরিনাম মন্ত্র বলেছেন, অর্থাৎ হরিনাম মহামন্ত্রকে কাম বলে উল্লেখ করেছেন। তিনি বলছেন যে কাম উপাসনা, কাম সাধনা, কাম হরিনাম মন্ত্র। রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন। তারপরে আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসুন রেফারেন্স আপনারা লক্ষ্য করুন। পুরুষ প্রকৃতি কামেতে উৎপত্তি, কামেতে সবার জন্ম, পশু পক্ষী সব কামেতে উদ্ভব, কামেতে সবার কর্ম। কাম উপাসনা, কাম যে সাধনা, কাম কেলি সব তন্ত্র, কামেরও মাধুরী, শ্রীরূপ মঞ্জুরি, কাম হরিনাম মন্ত্র, যা আপনারা স্পষ্ট দেখলেন। তো এখানে তিনি কি বলতে চাইছেন, অর্থাৎ বৈষ্ণব নরোত্তম দাস ঠাকুর তিনি এখানে কি বলতে চাইছেন, আলোচ্য ভিডিওর সারসংক্ষেপ। নরোত্তম দাস ঠাকুর তিনি বলতে চাইছেন যে কাম হচ্ছে মূলত এই জগৎ সৃষ্টির মূল উপাদান। পুরুষ ও প্রকৃতি মধ্য দিয়ে এই সর্বজীব উৎপত্তি হয়েছে এই কাম হইতে। কাম হচ্ছে এই সর্বজীবের মূল উপাস্য বস্তু এবং সাধনার বস্তু, যার মধ্য দিয়ে মানুষ মুক্তি দুয়ারে যেতে পারে। কারণ আমাদের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ রয়েছে। তো এই কামকে যদি জয় না করতে পারে সে কখনো মুক্তি দুয়ারে যেতে পারে না। তাই নরোত্তম দাস ঠাকুর এই কথাটি এভাবেই এখানে উল্লেখ করেছেন যে কাম উপাসনা, কাম যে সাধনা, কাম কেলি সব তন্ত্র, অর্থাৎ যত মন্ত্র রয়েছে সমস্ত মন্ত্র কাম কেলির মধ্য দিয়ে উৎপত্তি হয়েছে। কামেরও মাধুরী, শ্রীরূপ মঞ্জুরি, কাম হরিনাম মন্ত্র, অর্থাৎ কামকে হরিনাম মন্ত্র বলেছে। যা পূর্বে ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরেছিলাম, সেখানে হরিনাম 16 নাম 32 অক্ষর যে কলিযুগে যে হরিনাম, এই হরিনাম সম্পূর্ণ কামকেলি দিয়ে উৎপন্ন হয়েছে, যা পূর্বে আপনাদের সম্মুখে ভিডিও উপস্থাপন করেছি। এগুলো ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। অবশ্যই আপনাদের মন্তব্য প্রকাশ করবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।